জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে দায়ভার মালিকের, তাই না?
আচ্ছা ভাবি, মনে কিছু করবেন না, আপনারা যে 10-12টা বাচ্চা নিলেন তা আপনাদের লজ্জা করে না?
ভাই, লজ্জা তো আমার করে, কিন্তু নির্লজ্জ বেহাইয়া জামাইটারে কেমনে লজ্জা দিমু সেটাই ভাবছি।
ও আচ্ছা, তা ভাই কি করে?
এতগুলো বাচ্চা দেখার পরেও বলেন কি কাজ করে?
এই, তুমি না গোসল করতে যাচ্ছিলে, এখানে দাঁড়ায় আছো কেন?
টিভির সংবাদ শোনার পরে গোসল করতে আর সাহস হইল না।
কি সংবাদ শুনলা যে গোসল করতে আর সাহস হইল না?
গতকাল রাতে ঠান্ডায় 7 জন মারা গেছে।
আজকে গোসল না করলে 7 জন না 8 জনের মরার খবর আসবে।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, আপনি বসেন, আমি চা নিয়ে আসি।
ভাবি, আমার চায়ের ভিতর চিনি দিবেন না।
কোনো সমস্যা নাই, আমার কাছে সুয়ার ফ্রি আছে, ওটা দিয়ে দেবো।
সুয়ার ফ্রি মানে সুগার ফ্রি?
জি ভাইজান, ওইটাই।
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ, এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
এই চলো, শীতের ছুটিতে কক্সবাজার ঘুরে আসি।
সব সময় শুধু ফাও টাকা খরচ করার ধান্দায় থাকো, তাই না?
ফাও টাকা আমি খরচ করি না, তুমি করো।
আমি হিসেব করে চলি, ফাও টাকা খরচ করি না।
প্রতি মাসে মাসে লাইফ ইন্সুরেন্সের টাকা দাও, আজ পর্যন্ত কি কোনো উপকারে আসছে?
এই ধরো, তুমি একদিন 50 লাখ টাকা লটারি পেলে কেমন হইব?
তাহলে তো আলহামদুলিল্লাহ, খুব খুশির সংবাদ।
ধরো ওই দিনে আবার আমি তোমার ছেড়ে চলে গেছি, তখন কেমন হইব?
তোমার যে কথা, একদিনে কি দুইটা লটারি লাগে?
কি কইলা তুমি?
এই, তোমার যন্ত্রণায় কি আমি কোনো কাজ বাজ করতে পারবো না? কি হয়েছে বলো?
এই, আজকে অফিসে যাওয়ার সময় টুম্পা ভাবির বাসায় গেছিলা কেন তুমি?
ও তো ভাই এবার শীতে আসবে কিনা সেইটা জিজ্ঞেস করছিলাম।
আজকে তুই বাসায় আয়, ড্রামের ঠান্ডা পানিতে তোরে যদি না চুবাইছি আমি এক বাপের বেটি না।